ওরে ভাই রে ভাই, কই আসলাম, মাশাআল্লাহ। এদিকে যায় শুধু মাছ আর মাছ, মাছের বোঝা। এগুলো কি মাছ?
আসসালামু আলাইকুম। পদ্মা মেঘনা ডাকাতিয়া নদীর মিলন স্থানে তৈরি হয়েছে চাঁদপুর মিনি কক্সবাজার। আর আমার পিছনে যে সাইকেলটা দেখছেন, এটা দিয়ে একটা ট্যুর দেবো আজকে। তা সবার কাছে দোয়া প্রার্থী, এত দূর একটা রাস্তা, আল্লাহ যেন সহি সালামতে পৌঁছায় এবং বাড়িতে ফেরত নিয়ে আসে। এখান থেকে চাঁদপুর 31 কিলোমিটার, আপ ডাউন 62 কিলোমিটার। আমি এখন বাবুরহাট বাজারে চলে আসলাম। বাঁ দিক থেকে মেইন কুমিল্লায় যাওয়া হয়। চাঁদপুর শহর আর মাত্র 2 কিলোমিটার বাকি। ফাইনালি আমি চলে আসলাম চাঁদপুর কোর্ট স্টেশন। এটা হচ্ছে চাঁদপুরের কেন্দ্রস্থান। আজকে প্রচুর পরিমাণে রোদ ছিল, রোদের ভিতরে সাইকেল চালানো একটু কঠিন হয়ে যায়। চাঁদপুর জেলার বিখ্যাত ওয়ান মিনিট মিষ্টির দোকান। এখানে 1 মিনিট আইসক্রিম, 1 মিনিট মিষ্টি পাওয়া যায়। আজকে বারে শুক্রবার ছিল, যার কারণে দুপুর 12টার আগ থেকে মিষ্টিগুলো সব শেষ হয়ে যায়। অনেক ইচ্ছা ছিল 1 মিনিট আইসক্রিম খাওয়ার, কিন্তু ভাগ্যে লেখা ছিল না। এখন দেখাবো 1 মিনিট আইসক্রিম কিভাবে সার্ভ করে। এই মেশিনের মধ্যে আগে থেকে আইসক্রিম তৈরি করে রাখা হয়। জাস্ট অর্ডার করার পর থেকেই একটা হ্যান্ডেলে চাপ দিলে 1 মিনিট আইসক্রিম রেডি হয়ে যায়। এটা 30 সেকেন্ডের সময় লাগে না। এই হচ্ছে 1 মিনিট আইসক্রিম, যার মূল্য 50 টাকা। গাইস, আইসক্রিমটা অনেক টেস্ট ছিল। আমার পিছনে দেখেন অনেকেই বসে খাচ্ছে।
গাইস, এখন আমি যাচ্ছি চাঁদপুরের সেই বিখ্যাত ইলিশ মাছের আড়ত, চাঁদপুর ইলিশের বাড়ি নামে খ্যাত। তো আমি আপনাদের দেখাবো যে এখানে কি কি ইলিশ মাছ পাওয়া যায়, কত বড় ইলিশ মাছ পাওয়া যায়। ধন্যবাদ। ওরে ভাই রে ভাই, কই আসলাম, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে নদীর মাছ। এই হচ্ছে চাঁদপুরের মাছের আড়ত। ভাই, কত কেজি? 900 গ্রাম। তো অনেক বড় সাইজ। কেজি কত? 2150 টাকা কেজি, প্রায় 1 কেজি ওজন। এ হচ্ছে আমাদের চাঁদপুরের মাছের আড়ত। এখানে দরদাম হচ্ছে। এরকম মাছ লোকাল বাজারে খুব কম পাওয়া যায়, এটা হচ্ছে চাঁদপুরের আড়তেই সম্ভব। এগুলো হচ্ছে রূপালী ইলিশ, নদীর গলদা চিংড়ি। এটা হচ্ছে আড়তে হচ্ছে পুরো আড়ত ধরে মাছ। মাশাআল্লাহ, কত বড় বড় সাইজ। আমি একটু ভিতরে দেখাই, শুধু ইলিশ আর ইলিশ।
এই মাছগুলো সব প্যাকেট করা শেষ, দেশের বিভিন্ন জেলায় চলে যাবে।
এটা হচ্ছে বরফ কাটার মেশিন।
আপনাদের যদি ভালো লাগে মাছ দেখে ফলো করতে ভুলবেন না। এগুলো কি মাছ? কোরাল মাছ। যেদিকে যায় শুধু ইলিশ আর ইলিশ। মানুষ বিভিন্ন জেলা থেকে আসছে মাছ কেনার জন্য এখানে। এই মাছগুলো বাংলাদেশের 64টা জেলায় যায়।
নিবেন? 19 নিবেন?
মাছের সাইজ দেখলে আপনিও ফিট খেয়ে যেতে পারেন। এই মাছগুলো বিক্রি হচ্ছে 90,000 টাকায়। 90,000 তো? 90,000, 93,000। দিকে যায় শুধু মাছ আর মাছ, মাছের বোঝাই।
দেখুন মাছগুলোকে সাজিয়ে কিভাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়।
ফাইনালি আমি চলে আসলাম চাঁদপুরের তিন নদীর মোহনার কাছাকাছি। এখানে হচ্ছে সে চাঁদপুরের তিন নদীর মোহনা।
মোহনায় ঢুকতে হাতের বাঁ পাশে দেখবেন ইলিশ মাছের ভাস্কর্য বানানো। চাঁদপুরে যারা ঘুরতে আসে এমন কোনো মানুষ নাই যে এর সামনে ছবি তুলে নেই।
গাইস, এটাই হচ্ছে চাঁদপুর জেলার পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলন স্থান। এটাকে তিন নদীর মোহনা বলা হয়। দেখুন নদীটা কত স্রোত, ট্রলারগুলো সামনে এগোতে পারছে না। এইসব জায়গায় যদি আপনি একবার আসেন আপনার ফিরে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর লাগছে, যেরকম বাতাস সেরকম পরিবেশগুলো। দেখুন কত পর্যটক আসছে এখানে। আজকে শুক্রবার, চারদিকে প্রচুর পরিমাণে পর্যটক আসছে বিভিন্ন জেলা থেকে। তো এই নদীটার এই জায়গা মিলে দেখুন স্রোতের বিপরীতে যে ট্রলার গুলো যাচ্ছে এগুলো জায়গা থেকে নড়তেই পারছে না।
দেখুন জেলেরা নদীর তীব্র স্রোতে কতটা রিস্ক নিয়ে মাছ ধরছে।
Can I feeling? I can set aside, but you don't see me. Like I see your eyes. Can I feeling? I can set aside, but you don't see me. But you don't see me. Can I feeling? I can set aside, but you don't see me. Like I see your eyes.
আমরা বাসা বাড়িতে যে পেট্রোম্যাক্স গ্যাস ব্যবহার করি সেই কোম্পানির একটা জাহাজ দেখতে পেলাম। জাহাজটার কালারটা অনেক বেশি সুন্দর।
Can I feeling? I can set aside.
চাঁদপুরের মুক্তিযোদ্ধা অঙ্গীকার ভাস্কর্য। এতক্ষণ অনেক কথাই বললাম, অনেক কিছুই শোনালাম। এখন বিদায় নেওয়ার পালা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।